কিরে, বাইরে যাবি না?
না তুই যা, আর তাছাড়া আমার তো যাওয়ার কোনো অপশন নাই।
ব্যাচেলরের বাইরে যেতে আবার অপশন লাগে নাকি?
বন্ধু তুমি তো হাফ ব্যাচেলার আর আমি তো ফুল ব্যাচেলার। নাম রোমিও, কিন্তু কাজে কামে
একা আছিস, খুব ভালো আছিস, শান্তিতে আছিস। প্যারা বন্ধু, কঠিন প্যারা।
প্যারার মধ্যেই বললাম না, আর তুই কস প্যারা।
সারাদিন তো ফেসবুকেই থাকিস। ফেসবুকে তো অনেক রং বেরঙের সুন্দরী মেয়ে, একটারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, কথা বল, হয়ে যাবে।
এই চেষ্টা কি কম করছি? এত রিকোয়েস্ট পাঠাই, এত গল্প করি, কোনটা পোলা কোনটা মায়া এটাই তো বুঝি না। আর ফেসবুকে দেখোস না, অ্যাঞ্জেল নিশা, অ্যাঞ্জেল দোলা, অ্যাঞ্জেল পলি, দেখা করতে যাই তো নিজেই পালায় থাকি।
দেখ, আল্লাহ যেহেতু পাঠাইছে, জোড়া দিয়েই পাঠাইছে।
হ
অপেক্ষা কর, সবুরে মেয়া ফুলে।
ঠিকই কইছস, আল্লাহ যে সেই সময় কবে লিখে রাখছে ওইটা আল্লাহই জানে।
দোস্ত আমি যাই রে, নদী অলরেডি দুইবার ফোন করে ফেলছে।
ঠিক আছে যা যা। নাম রকি, সাগর না পাও নদী তো পাইছো, আর নাম কি রোমিও, একটা খাল বিলও পাই নাই। কপাল কপাল।
সরি সরি সরি, আর কখনো লেট হবে না, আমি এই যে কানে ধরে বলছি।
ভূমিতা বাদ দিয়ে এখন আমার পাশে এসে বসো।
এখানে বসবো, চলো দূরে কোথাও বসি।
আমি যদি সেই অত দূর থেকে তোমার বাসার পাশে এসে এখানে ওয়েট করতে পারি, তুমি এখান থেকে এইটুকু আসতে এত সময় লাগে?
বোঝার চেষ্টা করো না কেন, আমি তো বাসা থেকে চিলের মতো উইরা এসে বসি তোমার কাছে। চলো
না, আমি কোথাও যাব না।
চলো যাই।
যেতে পারি এক শর্তে।
বলো কোন শর্ত?
রিক্সা ডাকো, চলো আমরা মুভি দেখতে যাব।
মুভি? সেদিন মুভি দেখলাম, আমরা অন্য কোথাও যাই, অন্য কিছু করি।
হ্যাঁ, সেদিন মুভি দেখছি তো কি হয়েছে, আজকে তার জন্য দেখবো না? সেদিনও দেখেছি, আজকেও মুভি দেখবো।
বাংলা মুভি তুমি দুইবার দেখবা? ওহ,
বাংলা মুভি হয়েছে তাতে কি হয়েছে? বাংলা মুভি দেখে কি আমরা দেখতে পারবো না? এই তোমাদের মতো লোকজনের জন্য না বাংলা মুভি আজকে জলে যাচ্ছে। বাঙালি হয়ে তোমরা বাংলা মুভি দেখতে চাও না।
হাই, হ্যাঁ যেটা বলছিলাম, রকি তো নদীকে প্যারা মনে করে। আসলে যে ভালোবাসতে চাই তার আসলে ভালোবাসার মানুষ নাই, বুঝছো?
আপনি কিন্তু খুব মজার মানুষ। তবে মনে হয় রকি ভাইকে আপনি খুব হিংসে করেন।
না, হিংসা করবো কেন, তবে মাঝে মধ্যে মনে হয় রুমের মধ্যে ওকে দড়ি দিয়ে বেঁধে ট্রস ট্রস করে মারি।
কি বললেন আবার বলেন তো?
ও, ট্রস ট্রস।
তাই?
এই আপনি কিন্তু আবার এইসব কথা রকিকে বলেন না, হ্যাঁ?
না না, আমাকে বিশ্বাস করতে পারেন। আচ্ছা আজ আর নয়, ভালো লাগলে আবার কথা হবে। Okay bye.
Bye bye bye.
জায়গাটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, আমরা তো এখানে প্রায় প্রতিদিনই আসি।
হ্যাঁ, আমরা প্রতিদিনই আসি, কিন্তু প্রত্যেক দিনই তো আর একই ওয়েদার থাকে না। আজকের ওয়েদারটা খুব সুন্দর, তুমি সুন্দর করে সাজছো।
হাই নদী। হাই ভাইয়া।
হ্যালো,
হ্যাঁ, কেমন আছো
এই তো, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি তো সবসময় ভালো থাকি। ভাইয়া আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব।
বলো? কি কথা?
আচ্ছা তোমার রুমমেটের নাম কি পিঙ্কু?
না, পিঙ্কু নামে আমার কোনো রুমমেট নাই।
আচ্ছা তাহলে আমি কার সাথে কথা বললাম ভিডিও কলে?
বলো কি, ভিডিও কলে কথা বলছো? ওর নাম তো রাফসান চৌধুরী রোমিও, ওর নাম তো পিঙ্কু না। তাছাড়া পিঙ্কু নামের আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমার এই নামের কোনো বন্ধু ছিল না।
তাই? আপনার ব্যাপারে অনেক কথা বললো, এটা কি করে সম্ভব?
কি কি বললো শুনি আগে।
বললো আপনি অনেক খারাপ, ঝামেলা করেন। আরেকটা কথা বলেছে, সেটা আমি বলতে পারবো না।
যে কথা বলা যাবে না সে কথা তাহলে বলতে যাস কেন? আর এখন যেহেতু বলছিস তো বল, এখন বলতে হবে, বল।
বলেছে মাঝে মাঝে আপনার উপরে এত রাগ হয় যে আপনাকে বেঁধে।
টস টস করে মারতে ইচ্ছে করে।
ও টস টস করে আমাকে মারবে বলছে, সুযোগ পেলে আমি ওকে মারবো টস টস করে।
কিরে কেমন আছিস?
ভালো, তুই?
ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, এই এই ভাইয়াটাই তো।
আমি আবার কি করলাম?
আমি তো এই ভাইয়াটার সাথে ভিডিও কলে কথা বলেছি।
আমি ভিডিও কলে কথা বলছি?
না না না, আমার চোখ মিথ্যা হতে পারে না।
না না, আপনি ভুল দেখছেন আর ভুলও বলতেছেন। আর আমি বা আপনার কাছে কেন মিথ্যা বলতে যাব? আমি কারোর সাথে ভিডিও কলে কথা বলি নাই। হ্যাঁ, তবে আমি বুঝতে পারছি আমার মতো দেখতে একজন আছে, তার সাথে আপনি ভিডিও কলে কথা বলছেন, আর সেটা নিয়ে আপনি বিভ্রান্তিতে পড়েছেন।
আমি আপনার সাথেই কথা বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি সে, আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলছি। আমার একটা প্রশ্নের জবাব দেন, তার কি গোপ ছিল?
ছিল।
এই তো আসল ব্যাপারটা আমি এখন আপনাকে বলছি। আমার মতো দেখতে যে সে গোপ লাগিয়ে বিভিন্ন মেয়েদের সঙ্গে কথা বলে আর মানুষ বিভ্রান্তিতে পড়ে আমাকে জিজ্ঞাসা করে।
একটা মানুষ আরেকটা মানুষের মধ্যে এত মিল কি করে হয়?
আহা, মিল তো থাকতেই পারে, শাহরুখ খান সালমান খান এদেরও তো অনেক কপি আছে, আছে না?
আচ্ছা এসব বাদ দে, ও হচ্ছে নদীর বান্ধবী সোনিয়া।
হ্যাঁ আচ্ছা, আপনি এখন বিষয়টা ক্লিয়ার তো?
আচ্ছা এবার ঝগড়াঝাটি তোরা থামা, এখানে আর ঝগড়াঝাটি করার কোনো দরকার নেই। চল এখন আমরা অন্য কোথাও গিয়ে বসি।
বন্ধু, কোন হালায় হতে পারে আমার নামে খারাপ কথা বলে?
হুম,
সোনিয়া তো মিথ্যা বলার কথা না।
তুই ওই মেয়ের কথা বিশ্বাস করিস? ওই মেয়ের মাথায় সমস্যা আছে। তবে মেয়েটা কিন্তু জোশ। নদীর যে এরকম একটা সুন্দর বান্ধবী আছে, তুই তো এটা আমাকে কখনো বলিসনি।
আগে বলবো মানে? তোর তো যে কোনো মেয়ে দেখলেই পছন্দ হয়। হুম মাম্মা, সেটিং দেবো নাকি? পছন্দ হয়েছে?
না, খারাপ না।
খারাপ না মানে? তুই তো এমনি পাস না, আবার কোস খারাপ না।
আহা, পছন্দ হয়েছে তো, কথা ক।
কথা কো মানে? তো তোর তো একা পছন্দ করলে হবে না, ওরও তো পছন্দ করার বিষয় আছে, তাই না?
হেই বেটা, আমি কি দেখতে অসুন্দর নাকি?
সাল নাই কুত্তার বাগানাম, তুমি দেখতে একবারে শাহরুখ খানের মতো। ঘুমাইলাম, কাজ আছে।
একটা নিয়ে আসো তো, এই জন্য খুব মজায় আসো। আমার নাই, আমি বুঝতেছি।
এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ হচ্ছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। পং পং পিঙ্কুরে মজা দেখাচ্ছি।
কি অদ্ভুত নাম না, পং পং পিঙ্কু। আচ্ছা তুমি কি শিওর যে নকল গ্রুপটা তুমি দেখেছো?
হ্যাঁ আমি শিওর, এটা ওরই কাজ।
পং পং পিঙ্কি, হাজব, পং পং পিঙ্কি, পং পং পিঙ্কু।
ভাইয়া, Pong Pong Pinku request accept করেছে।
আচ্ছা লেখো, কেমন আছেন, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য ধন্যবাদ।
হুম হুম হ্যাঁ ভাইয়া, ও লিখলো যে ও নাকি ফার্ম গেট আছে।
কি মিথ্যে কথা, ও মগবাজারে থাকে, ফার্ম গেট কেন থাকবে? আচ্ছা ওরে তুমি ভিডিও কলে আসতে বলো।
আচ্ছা
শোনো, অযথা ভাইয়াকে লজ্জায় ফেলো না, তুমি রুমে গিয়ে সরাসরি ভাইয়ার সঙ্গে কথা বলো, ও যেন আর এরকম না করে।
ও জীবনেও স্বীকার করবে না, ওর একটা শিক্ষা দিতেই হবে। আর বলে টস টস করে মারতে ইচ্ছে করে, টস টস আমি দেখাচ্ছি।
আল্লাহ তোমাকে ধন্যবাদ, এই প্রথম এই প্রথম কোনো মেয়ে আমাকে ভিডিও কল দিল, তোমাকে ধন্যবাদ। ও
ভাইয়া, ও ভিডিও কলে আসার জন্য রাজি হয়েছে,
বললাম না ও রাজি হবেই।
লিখেছে জাস্ট ফাইভ মিনিট।
ও পাঁচ মিনিটের ভিতরে ও গোফ লাগাবি, এর ভিতরে তুমিও মুখটা ঢেকে নাও।
হাই,
হ্যাঁ
কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু তোমাকে তো দেখতে পাচ্ছি না।
কি যে বলেন না, আমি যে মেয়ে তাতে কি আপনার কোনো সন্দেহ আছে?
না না, কোনো সমস্যা নেই।
আর আসলে আমি তো কখনো ভিডিও কলে কথা বলিনি, তাই আজ নয়তো এভাবেই কথা বলি।
না না, সমস্যা নেই। আপনি মনে হয় বাহিরে? হ্যাঁ।
হ্যাঁ জি, একটু বাইরেই আছি। একটা কথা বলতে চাচ্ছিলাম, আপনি না খুব সুন্দর। আসলে গোফটা না থাকলে আরো ভালো লাগতো। আমার ফ্যামিলির চাচা, ভাই, ইভেন আমার বাবারও কোনো গোফ নেই। বাবার ছিল, উনি আমার কথায় আর কি কেটে ফেলেছে।
ও এই কথা, আমার এই গোপটা তো, এটা তো আমার নকল গোপ। এখন ভালো লাগছে না?
অনেক চিট করেছিস,
দোস্ত? দোস্ত,
থাক রুমে আসতেছি।
এই ধরা খেয়ে গেলাম তো, এখন কি হবে আমার? ধরা খেয়ে গেলাম, কি হবে আমার? পালাইতে হবে আমাকে।
এই রোমিও, এই দাঁড়া।
দোস্ত, বন্ধু, আমারে ক্ষমা করে দে, ওদের দুইজনের সামনে আমার আর লজ্জা দিস না।
তোর লজ্জা হওয়া উচিত, সামান্য একটা মেয়ের জন্য আমাদের এতদিনের বন্ধুত্ব তুই নষ্ট করতে পারলি? ছি।
রোমিও ভাই, আমি আপনার কাছ থেকে মোটেও এটা আশা করিনি।
শোন, তোর মতো অনেক ছেলে আছে ফেসবুকে ভুয়া আইডি খুলে মেয়েদের ডিস্টার্ব করে, সেম মেয়েরাও ছেলেদের ডিস্টার্ব করে। তাতে জানিস কি হয়? আমাদের সমাজের নৈতিকতার অবক্ষয় ঘটে।
বন্ধু, ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দে, আমি আর এরকম কাজ করব না। আর এখন থেকে আমি সবাইরে বলবো যেন কেউ ভুয়া আইডি খুলে কাউকে ডিস্টার্ব না করে।
তবে ভাইয়া, আপনার পং পং পিঙ্কু নামটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ তো হয়েছে বুঝছি, তবে বাসায় গিয়ে তোর পং পং পিঙ্কু আইডিটা আজীবনের জন্য বন্ধ করবি।
আমি আজকেই যে বন্ধ করে দেব। তুই আমারে বলছিস, দেখিস রাত্রে আমি বন্ধ করে দেব।
আচ্ছা তোর কথা আমি বিশ্বাস করলাম মামা, তুই একটা চিজ।